এই শীতের সকালে গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। শীত মানেই তো নতুন নতুন সবজি, আর শীতের সময় অনেক সবজি পাওয়া যায়। আজকে সবজি খিচুড়ি রান্না করা হবে, এর জন্য কয়েক ধরনের সবজি নিয়ে নেওয়া হয়েছে, আর সাথে ছিল দুই ধরনের ডাল। আর বেশ কিছু সবজি হলে কিন্তু আরও ভালো হতো। সবজি খিচুড়িতে যত সবজি দেওয়া হয় সেই খিচুড়ি খেতে কিন্তু ততই মজা হয়। সবজিগুলো আমি এক এক করে ধুয়ে নিচ্ছিলাম। শীতের সকালে ঠান্ডা পানিতে হাত দিতে কিন্তু খুব মজা। যারা ঠান্ডা পানি দিয়ে শীতের সকালবেলা কাজ করে তারাই তো জানে কি মজা। তারপর আমি চাল ধুয়ে নিচ্ছিলাম। চালগুলো বেশ কয়েকবার ধুয়ে নিব। চাল ধোয়ার পরে আমি এবার ডাল ধুয়ে নিয়েছি। সবগুলো ধুয়ে রেডি করে নিলাম। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় খিচুড়ি খেতে তো সেই মজা, আর সেটা যদি হয় সবজি খিচুড়ি তাহলে তো কোনো কথাই নেই, আর সাথে যদি হয় ডিম ভাজি। আর এই খিচুড়ি রান্না করা হবে মাটির চুলায়। খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজ, রসুন সব কিছু কষিয়ে নিয়ে তারপর এক এক করে সব ধরনের মশলা, যেমন আদা বাটা, রসুন বাটা, গুঁড়া মরিচ, হলুদ, লবণ, সব মশলাগুলো একসাথে দিয়ে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। কষানোর পর সেখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ সব কিছু একসাথে দিয়ে দেওয়া হলো। এক একজন কিন্তু এক একভাবে রান্না করে, এক একজনের রান্নার ধরন এক এক রকম। বেশ কিছুক্ষণ কষানোর পর তারপর সবজিগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর সবজিগুলো একটু হালকা হালকা সেদ্ধ হওয়ার পর সেখানে চাল, ডাল সবগুলো দিয়ে দেওয়া হলো। চাল ডাল দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আসলে খিচুড়ি রান্নাটা যে যেভাবে করে, এই রান্নাটা কিন্তু অনেকে অনেকভাবে করে, যার যেভাবে ভালো লাগে সে কিন্তু সেভাবে রান্না করে। তারপর কিন্তু পরিমাণ মতো পানি দেওয়া হলো। যেহেতু খিচুড়ি একটু নরম নরম করা হবে তাই একটু পানি বেশি দিয়ে দেওয়া হলো। আর ফাইনালি আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট। যেহেতু মাটির চুলায় রান্না করি তাই ধোয়ার জন্য ভালো মতো করে ভিডিও করাই যায় না, তারপরেও চেষ্টা করি একটু ভালো করে ভিডিও করার। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করে দেবো। খিচুড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর সাথে ছিল ডিম ভাজি, পেঁয়াজ, আর ছিল এই বড় বড় ভাইরাল মরিচগুলো। এই মরিচ দিয়ে কিন্তু সবাই বিরিয়ানি খাচ্ছে, মুড়ি মাখা খাচ্ছে। আসলে মরিচটা অনেক মজা, হালকা হালকা ঝাল, একটু একটু মিষ্টি, আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। এবার আমি একটু খিচুড়ি নিয়ে নিলাম, সাথে ডিম ভাজি, পেঁয়াজ আর ছিল সেই মরিচ। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো আমার ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার খিচুড়ি খাওয়া দেখে যদি কারো খিচুড়ি খেতে ইচ্ছে করে তাহলে চলে আসেন আমার বাসায়, আমি রান্না করে খাওয়াবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।